আমরা নূতন আমরা কুঁড়ি নিখিল বন-নন্দনে, ওষ্ঠে রাঙা হাসির রেখা জীবন জাগে স্পন্দনে। লক্ষ আশা অন্তরে মোদের মাঝে সন্তরে, ঘুমিয়ে আছে বুকের ভাষা পাপড়ি পাতার বন্ধনে। সাগর জলে পাল তুলে দে, কেউ বা হব নিরুদ্দেশ, কলম্বাসের মতন বা কেউ পৌঁছে যাব নতুন দেশ। জাগবে সারা বিশ্বময় এই বাঙালি নিঃস্ব নয়, জ্ঞান গরিমা শক্তি সাহস আজও এদের হয়নি শেষ। কেউ বা হব সেনানায়ক, গড়ব নতুন সৈন্যদল, সত্য ন্যায়ের অস্ত্রে ধরি, নাই বা থাকুক অন্য বল। দেশ মাতাকে পূজব গো, ব্যথির ব্যথা বুঝব গো, ধন্য হবে দেশের মাটি, ধন্য হবে অন্ন জল। ভবিষ্যতের লক্ষ্য আশা মোদের মাঝে সন্তরে, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। আকাশ আলোর আমরা সুত, নতুন বাণীর অগ্রদূত, কতই কি যে করব মোরা, নেই কো তার অন্তরে, নেই কো তার অন্তরে, নেই কো তার অন্তরে।